ছাপোষা চেহারার আদ্যপান্ত এক গৃহবধূ ডাকাত দলের মাস্টারমাইন্ড। গোল্ডেন ডাকও সুবোধ নন, আশা দেবী ওরফে চাচি। ডাকাত দলে আশা দেবী চাচি নামেই পরিচিত। এবার চাচিকে গ্রেফতার করল হাওড়া থানার পুলিশ। বৃহস্পতিবার তাকে বিহার থেকে এনে আদালতে পেশ করে পুলিশ। তদন্তকারীরা জানান, আপাত দৃষ্টিতে সাদামাটা গৃহবধূ হলেও বিহারের সমস্তিপুরের গ্রামের বাড়ি থেকেই আন্তঃরাজ্য ডাকাতির পরিচালনা করতেন চাচি। ডাকাতদের থাকার ব্যবস্থা থেকে মোটরবাইক জোগাড় করা, ডাকাতির পর সোনা গলিয়ে সেগুলোর রূপ পরিবর্তন করা, সমস্তটাই গ্রামের বাড়ি থেকে বসে করতেন এই চাচি। হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ ত্রিপাঠী জানান, ডোমজুড়ের সোনার দোকানের কিনারা হলেও এখনও একজনের খোঁজে তল্লাশি চলছে।
আমরা বিহার পুলিশ সঙ্গে কথা বলেছি, চাচির ডাইরেক্ট কোনো ভূমিকা ওনারা ওখানে পাননি। মোস্টলি যেটা দেখা যায় কি এই ধরনের ক্রিমিনাল কিন্তু বাইরের রাজ্যে বেশি ক্রাইম করে, যাতে লোকাল তার সাপোর্ট সিস্টেম মধ্যে কোনো বাধা না হয়। তো সমস্তিপুরের যেখানে এনার বাড়ি আছে ওই জায়গায় এনার এগেনস্টে কোনো ক্রিমিনাল রেকর্ড নেই, বাট বিকাশ ঝা, মনীষ মেহতো এনাদের এগেনস্টে ক্রিমিনাল কেসেজ আছে, আর স্পেশালি মনীষের এগেনস্টে, রবীন্দ্র সাইনির এগেনস্টে অনেকগুলো কেস আছে। তো চাচির আর কি ওখানে কোনো কেসে ইনভলভমেন্ট ডাইরেক্টলি ওনারা পেয়েছেন কি না ওটা আমরা এখন অপেক্ষা করছি, ওনারা খুব শীঘ্রই হয়তো আমাদেরকে ছয় থেকে দশ লাখ টাকা টোটাল অ্যামাউন্টের উপরে, যদিও এটা ডিপেন্ড করে কত মাল লুট হলো তার উপরে কতটা বিক্রি হয়ে কত টাকা পাওয়া গেল, বাট আমাদের অনুমান আছে ছয় থেকে দশ লাখ টাকা এর মধ্যে চাচি ভাগ।
ডাকাতি পরিকল্পনার সব অভিযোগ অস্বীকার করেছেন চাচি। আদালতে তোলার সময় চাচি জানান, তিনি কিছুই জানেন না, তিনি চাষাবাদ করেন গ্রামে।
कौन है? कितना पैसा मिला?
ओको को पैसा नहीं मिला।
क्यों कोई पैसा नहीं मिला?
नहीं, कुछ नहीं।
डकाती का प्लान किया आप?
नहीं।
हाँ?
नहीं।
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 कि साला क्यों आपने क्यों Arrest किया?
आसनसोल में रिलेशन था, वहीं आए थे।
और और अंकुरा डोमजूर में
नहीं, रूम तुम हम नहीं लिए। नहीं, कहाँ ही नहीं।
मोनिश मोनिश महातो क्यों कौन है आपको?
हम नहीं जानते हैं, कोई नहीं है, हमको नहीं चिनते हैं उस सबको।
हाँ, मोनिश क्या काम करते थे आप? आपका काम आपका आपका काम क्या?
खेती बाड़ी करते हैं घर पर।
डकाती में प्लान किया आप? डकाती में? डक, हाँ
नहीं। नहीं,
नहीं।
कोई नहीं, अकेले हैं, अकेले हैं सर, अकेले लाए हैं।
कौन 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 क्यों आपको पुलिस पकड़ा क्यों?
ডোমজুড়ের ঘটনায় বিহার যোগের হদিশ পাওয়ার পর তদন্তকারী আধিকারিকরা বিহার পুলিশের সঙ্গে যোগাযোগ করে ডাকাতদের গতিবিধি সম্পর্কে তথ্য নেন। সেখানেই সমস্তিপুর বেগুসরাইয়ে ডাকাতদের আখড়ার খোঁজ মেলে। তবে পুলিশ সূত্রের খবর, ডাকাতির ঘটনার মূল চক্রী চাচি বিগত তিন মাস ধরে থাকছিলেন আসানসোলের মহিশিলায়। মহিশিলার চাষিপাড়ায় বাড়ি ভাড়া নিয়ে থাকতেন। ওই মহিলার সঙ্গে আরও কয়েকজন থাকতেন বলে দাবি করেছেন প্রতিবেশীরা। বাড়ির মালিক ঋষিকেশ সাহা জানান, পাথর লোডিং ও আনলোডিং করার কাজ করতেন বলে জানিয়েছিলেন। ডাকাতির দলের সঙ্গে যুক্ত তার টেরই পাননি।
ট্রিটমেন্টে তিন মাসের উপরে।
কতদিন ভাড়া ছিল? কি কাজ করতো কিছু জানতেন?
বলছে পাথর আনলোড, লোড আনলোড করে, পাথর তিরিশ টন হয় না, ওই তিরিশ টন লোড আনলোড করে কোথায়।
এই যে এখন জানলেন, কতটা কি লাগছে আর ডাকাত আপনার বাড়িতে ভাড়া ছিল?
এই তো এখন তো শুনে তো আমি তো অবাক হচ্ছি, শালা এরকম বড় ডাকাত এদিকে এসছে, অত বড় বড় ডাকাত তো আসে শহর অঞ্চলে বাড়ি নিতে পারত।
পুলিশ সূত্রের খবর, সমস্তিপুর এলাকার এক সোনার দোকানের মালিককে খুঁজছে পুলিশ। ওই দোকানেই ডাকাতি করা সোনা গলানো হয়েছে বলে সূত্রের খবর। যদিও সোনার দোকানের মালিক বেপাত্তা। এই ঘটনায় আরও কেউ জড়িত কিনা সে বিষয়ে তদন্ত করছে পুলিশ। News time.